আসসালামু আলাইকুম। নবম এবং দশম শ্রেণীর গণিতের আরও একটি নতুন টিউটোরিয়ালে তোমাদের স্বাগতম। 17 অধ্যায়ে পরিসংখ্যানের এটি প্রথম পার্ট। প্রথম পার্টে থাকছে 343 পৃষ্ঠার 10 এবং 11 নং প্রশ্নের সমাধান। অনেকের কাছে প্রশ্ন জাগতে পারে যে আমি হঠাৎ করে কেন 17 অধ্যায়ে গেলাম। প্রায় সামনের 1 অথবা 2 মাস পরেই তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে অনেকের। সেই পরীক্ষাতে যেন তোমাদের একটা পূর্ণাঙ্গ বিভিন্ন পার্ট থেকে, গণিতে আমরা জানি যে 4টি পার্ট থেকে কোশ্চেন হয়, বীজগণিত, তারপরে জ্যামিতি, ত্রিকোণমিতি, পরিমিতি এবং পরিসংখ্যান, 5টা পার্ট থেকে। প্রতিটি পার্টেই যেন আমরা পরিপূর্ণভাবে সামনের যে পরীক্ষা হবে সেটার জন্য প্রিপারেশন নিতে পারি, সেজন্যই কিন্তু আমি একদম চলে আসলাম পরিসংখ্যানে। এর আগে টিউটোরিয়ালগুলোতে আমি ত্রিকোণমিতির যে পার্টটা সেটা শেষ করেছি, ত্রিকোণমিতির পার্ট শেষ হয়েছে, সেখান থেকে তোমরা 10 মার্কের উত্তর করতে পারবে। পরিমিতির পার্টটা বাকি আছে, আমি পরবর্তীতে পরিমিতি আলোচনা করব। তো এখন পরিসংখ্যান আলোচনা করব। আর সরাসরি আমরা শুরু করছি 343 পৃষ্ঠার 10 নম্বর অঙ্ক দিয়ে। আমরা প্রশ্নটি পড়ে নেই। দশম শ্রেণীর 50 জন শিক্ষার্থীর গণিত বিষয়ে প্রাপ্ত নম্বরের গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া হলো। দশম শ্রেণীর 50 জন শিক্ষার্থীর গণিতে প্রাপ্ত নম্বরের একটা সারণী দেওয়া আছে। প্রদত্ত উপাত্তের গণসংখ্যা বহুভুজ। প্রথমেই বহুভুজ অঙ্কন করতে বলেছে, বহুভুজ এবং অজীব রেখা অঙ্কন করতে হবে। তো এই যেখানে যে আমরা একটা সারণী দেখতে পাচ্ছি 50 জন শিক্ষার্থীর গণিতে প্রাপ্ত নম্বরের সারণী, এই সারণী থেকে আমাদের দুটি কোশ্চেনের উত্তর করতে হবে, বহুভুজ আর হচ্ছে অজীব রেখা। আমি কথা দিচ্ছি তোমাদের সামনের যে পরীক্ষাগুলো হবে সেইখানে এই গণসংখ্যা বহুভুজ অথবা অজীব রেখা থেকে নিশ্চিতভাবে 4 মার্কের অঙ্ক অবশ্যই কমন পাবে ইনশাল্লাহ। তাই তোমাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। পরবর্তীতে আমরা কিন্তু আরও বহুভুজ এবং অজীব রেখা অঙ্কন করব, কিন্তু এটা প্রথম কোশ্চেন, এখানে যতটা আলোচনা করা হবে পরবর্তীতে কিন্তু অতটা আলোচনা নাও হতে পারে। তো শুরু করছি সমাধান। প্রথমে আমরা গণসংখ্যা বহুভুজ অঙ্কন করব। বহুভুজ অঙ্কনের জন্য যে সারণী থাকবে শ্রেণীব্যাপ্তির মধ্যমান নির্ণয় করতে হবে। গণসংখ্যা বহুভুজের জন্য মধ্যমান দরকার, শ্রেণীব্যাপ্তির মধ্যমান নিতে হবে। আমরা প্রথমে এই মধ্যমানের জন্য একটা সারণী করব। তো সমাধানের শুরুতে সেটাই করতে যাচ্ছি, বহুভুজের জন্য সারণী। তো এখানে বহুভুজের জন্য কিসের সারণী করতে হবে, জাস্ট এই একটা বিষয় তোমাদের মনে রাখতে হবে, বহুভুজের জন্য শ্রেণীব্যাপ্তি যে থাকবে তার মধ্যমান দরকার হবে। তো শ্রেণীব্যাপ্তির পরে আমরা কলামে দিলাম মধ্যমান, তারপরে গণসংখ্যা, আগে পিছিয়ে করলে কোনো সমস্যা নেই। শ্রেণীব্যাপ্তি এই যে প্রশ্নপত্রে যেটা সরবরাহ করে দেওয়া আছে 31 থেকে 40, 41 থেকে 50, এইগুলো আমরা শ্রেণীব্যাপ্তির ঘরে লিখে নিলাম। তারপর মধ্যমান বের করব। মধ্যমানটা আমরা ক্যালকুলেশন করে বের করব। গণসংখ্যাটাও লিখে নিই, এই যেখানে যে গণসংখ্যা ছিল সেটা লিখে নিলাম। মধ্যমান কিভাবে বের করব আমি বলে দিচ্ছি। এই মধ্যমান বের করার জন্য শ্রেণীব্যাপ্তির নিম্ন সীমা এবং উচ্চ সীমা যোগ দিবা, তার মানে এখানে 31 আর আমরা 40 যোগ করব। যোগ করলে পাবো হচ্ছে 71, আর এই 71কে 2 দ্বারা ভাগ দেবো, অর্থাৎ এই যোগফলকে 2 দ্বারা ভাগ, তাহলে আমরা পাবো 35.5, অর্থাৎ 31 এবং 40 যোগ করলে হবে 71, এটাকে 2 দ্বারা ভাগ দিলে যেটা আসবে ওটাই মধ্যমান। তারপর 41 আর 50 যোগ করে 2 দ্বারা ভাগ, ভাগ দিলে আসবে 45.5। তো এখানে দেখো 31 থেকে 40-এ গেছে, পরের শ্রেণী আবার 41 থেকে শুরু হয়েছে। তো এখানে আমাদের একটু খেয়াল করতে হবে যে বিচ্ছিন্ন শ্রেণী আছে না অবিচ্ছিন্ন শ্রেণী। যেই মান শেষ তারপরের শ্রেণী যদি পরবর্তী সংখ্যা দ্বারা শুরু হয়, 40-এর শেষ 41 থেকে শুরু, তার মানে এটা বিচ্ছিন্ন শ্রেণী। আর অবিচ্ছিন্ন হইতো তখন 40-এর শেষ পরের শ্রেণী 40 থেকেই শুরু হইতো। ওই ধরনের শ্রেণীও আমরা পাবো, ওগুলোকে বলা হয় হচ্ছে বিচ্ছিন্ন শ্রেণী, অবিচ্ছিন্ন শ্রেণী। তো এখানে পরবর্তীতে এখানে শ্রেণী ব্যাপ্তি আছে 10 করে, আমরা শুধু 10 করে বাড়িয়ে যাব। 35.5-এর সাথে 10 যোগ দিলে 45.5, এভাবে আমরা 5 5 10 10 করে যোগ করে যাই। যোগ করলে আমরা বহুভুজের জন্য যে সারণীটি লাগবে সেটা কিন্তু কমপ্লিট করে ফেলেছি। এখন আমরা বহুভুজ অঙ্কন করব। তো এই এখানে আমাদের দরকার হবে বহুভুজের মধ্যমান আর গণসংখ্যা। পরবর্তী পৃষ্ঠায় শ্রেণীব্যাপ্তিটা বাদ রাখলাম, কারণ এখানে আমাদের ধরবে না শ্রেণীব্যাপ্তি সহ। মধ্যমান এবং গণসংখ্যাটা আমাদের প্রয়োজন হবে বহুভুজের জন্য, এজন্য এই দুটি মান এখানে রাখলাম। তোমাদের কিন্তু ওই প্রথম যে সারণী করবা ওটাতেই হবে, নতুন করে আর এটা তুলতে হবে না। আমরা এখন বহুভুজ অঙ্কন করব। বহুভুজের জন্য যে ব্যাখ্যা বা বিবরণ থাকবে সেটাই আগে লিখে নিলাম, আর এই বিবরণ অনুযায়ী কিভাবে কোথায় কি করতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে ছক কাগজে আমরা একটা ছক কাগজ নিলাম, গ্রাফ পেপার যেটাকে বলে, এক্স অক্ষ বরাবর। ছক কাগজে এই বাম দিকে এবং ডান দিকে হচ্ছে এক্স অক্ষ, আর উপরে নিচে হচ্ছে ওয়াই অক্ষ ধরা হয়। এক্স অক্ষ বরাবর প্রতি ক্ষুদ্রতম বর্গগুলোকে, যেখানে দেখো ছোট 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 ঘর আছে, এগুলোকে বলা হয় ক্ষুদ্রতম বর্গ। আর এই প্রতি ক্ষুদ্রতম বর্গের মান 2 একক ধরে, তার মানে এই একটা বিন্দু থেকে আর একটা বিন্দুর দূরত্ব বা একটা ঘরের মান হচ্ছে 2, এরকম ধরে এক্স অক্ষ বরাবর প্রতি ক্ষুদ্রতম ঘরকে 2 একক ধরে শ্রেণীর মধ্যমান, আমরা এখানে এক্স অক্ষ বরাবর হচ্ছে মধ্যমান লিখে নিলাম, এই যে 35.5 থেকে শুরু করে 95.5 পর্যন্ত। তারপর ওয়াই অক্ষ বরাবর এটা মধ্যমান, আর ওয়াই অক্ষ মানে উপরের নিচ বরাবর আমরা হচ্ছে প্রতি ঘরকে 1 একক ধরবো। তো কখন 1 একক কখন 2 একক, দেখো শ্রেণী ব্যাপ্তিতে আছে হচ্ছে 10 করে পার্থক্য, এখানে ঘর সংখ্যা হচ্ছে 5টা আর এখানে পার্থক্য হচ্ছে 10। এই পার্থক্যকে আমরা এই ঘর সংখ্যা দ্বারা ভাগ দেব। পার্থক্য হচ্ছে 10, আর এখানে এই লাল দাগ থেকে এই লাল দাগ পর্যন্ত মোট ক্ষুদ্রতম ঘর আছে হচ্ছে 5টা। তাহলে 10কে যদি 5 দ্বারা ভাগ দেই 2 হয়, তার মানে প্রতিটি ঘরের মান 2 একক করে। আর ওয়াই অক্ষে আমরা প্রতি ঘরকে 1 একক ধরে নিচ্ছি। কেন 1 একক নিলাম? এই উপরের দিকে আমরা লিখব হচ্ছে গণসংখ্যা। খেয়াল করে দেখো গণসংখ্যার সর্বোচ্চ মান হচ্ছে 12, তার মানে আমরা 15 পর্যন্ত গেলেই হবে। তো এই জন্য আমরা 5 অর্থাৎ 1 একক করে নিলাম প্রতি ঘরকে। তো এখানে আমরা 5 লিখব, 5, 10, 15, এভাবে 15 পর্যন্ত গেলেই হবে। আর এক্স অক্ষে আর ওয়াই অক্ষের যে লম্বা দাগগুলো, এটা যে বিন্দুতে মিলিত হলো ওটা হচ্ছে আমাদের মূল বিন্দু। মূল বিন্দুকে সবসময় ও দ্বারা নির্দেশ করা হয়। এবার 1 একক ধরে গণসংখ্যার জন্য বিন্দু বসাবো। 35.5-এ গণসংখ্যা হচ্ছে 6, তো আমরা এখান থেকে উপরের দিকে 6 ধাপ উপরে যাব, 6টা বর্গ অতিক্রম করব। তো এখানে লাল দাগে হচ্ছে 5, তার উপরের ঘরে 6 হবে, যেখানে কিন্তু বিন্দু বসিয়ে নিলাম। তারপরের শ্রেণীর মধ্যমানের জন্য আমরাও যাব হচ্ছে 8 একক। তাহলে 1, 2, 3, 4, 5 এভাবে আমরা এই যে 10 থেকে 2 একক নিচে নামলে 8 হবে। এই যে 10 থেকে 2 একক নিচে নেমে একটা বিন্দু দিয়ে নিলাম 8-এর জন্য। তারপরে হচ্ছে 10, এই যে 10 এই একদম এইখানে। তারপরে 12-র জন্য এই 10 থেকে এক ধাপ উপরে, 2 ধাপ উপরে 12-র জন্য, দুঃখিত 2 ধাপ। তারপরে আছে হচ্ছে 5, 5 কোথায় হবে? এই যেখানে 5 হবে, এই যে 5 কিন্তু বসানো হয়ে গেল। 5-এর পরে এই যে 7, গণসংখ্যা দেখে এগুলো বসাবো। 7-এর জন্য এই যেখানে এই পর্যন্ত 5, তার থেকে আরো 2 ধাপ উপরে যাব। আর সর্বশেষ মধ্যমানের গণসংখ্যা হবে হচ্ছে 2, আমরা এই যেখানে 2 বসিয়ে নিলাম। এভাবে প্রথমে আমরা বিন্দু বসাবো। বিন্দুগুলো বসানোর পর আমরা এগুলো যোগ করতে থাকবো ধারাবাহিকভাবে। তো এখানে এই ও থেকে মূলত আমরা যোগটা করতে পারবো, যদি এখান থেকেও শুরু করো তাও কিন্তু হবে। তো আমরা এখানে ধারাবাহিকভাবে যোগ করি, এই বিন্দু থেকে এই বিন্দু, অর্থাৎ প্রতিটি বিন্দু আমরা সুন্দর করে পেন্সিল বা কলম দিয়ে যোগ করে দেব। তারপরে এখান থেকে এই পর্যন্ত নামিয়ে দিলাম। এই যে এখানে যে চিত্রটা অঙ্কিত হলো এটা একটা ক্ষেত্র, আর এটাই হচ্ছে বহুভুজ, এটারই ব্যাখ্যা এখানে দেওয়া হয়েছে। আর এখানে দেখো 35.5, এখানে তো আর শূন্য থেকে শুরু হয়নি, 35.5-এরও পূর্বে কিছু শ্রেণী মধ্যমান থাকতে পারে, আর সেইগুলো বোঝানোর জন্য এখানে দুটো এরকম কাটা চিহ্ন ব্যবহার করতে হবে। এরকম তোমরা দুটো কাটা চিহ্ন ব্যবহার করে দিবা। তো এখানে দেখো বহুভুজ অঙ্কন করা হয়েছে, নিচে কিন্তু সেটার ব্যাখ্যাও দেওয়া হয়ে গেছে। আমাদের 10-এর যে দুটি প্রশ্ন, তার প্রথম প্রশ্নের সমাধান শেষ। এখন আমরা অজীব রেখা অঙ্কন করব। তোমাদের এখানে যদি কোথাও বুঝতে সমস্যা হয় সেটা কমেন্ট বক্সে জানাতে পারো।
অজীব রেখা আঁকো। বহুভুজের জন্য মধ্যমানের সারণী দরকার, অজীব রেখার জন্য ক্রমযোজিত গণসংখ্যার সারণী দরকার। যারা অষ্টম শ্রেণী থেকে নবম শ্রেণীতে পদার্পণ করেছ অথবা যারা নবম শ্রেণী থেকে দশম শ্রেণীতে পদার্পণ করেছ, উভয় শিক্ষার্থীদের জন্য বর্তমান পরিসংখ্যান একদম সহজ হয়ে যাবে। তোমরা এর চেয়ে কঠিন কঠিন অঙ্কগুলো অষ্টম শ্রেণীতেই সম্পাদন করে এসেছো। আর যারা বর্তমানে ক্লাস 10-এ অবস্থান করছো তারা 9-এ বিস্তার পরিমাপের অঙ্ক করেছিলে, তাই কিন্তু তোমাদের কাছে একটু আবার জটিল মনে হতে পারে, কারণ তোমরা পূর্বের যে সিলেবাসে অষ্টম শ্রেণীতে ছিলা সেখানে কিন্তু এত বিস্তারিত আলোচনা ছিল না। অর্থাৎ যারা বর্তমানে নবম শ্রেণীতে আসো তারা এই সকল অঙ্ক অষ্টম শ্রেণীতেই অর্থাৎ কয়েকদিন আগেও তোমরা করে এসেছো, তাই তোমাদের কাছে অনেক সহজ মনে হবে। আর কার কাছে সহজ কার কাছে কঠিন মনে হচ্ছে তোমার স্কুলের নাম সহ আমাদের সাথে শেয়ার করতে পারো। আর বাংলাদেশের কোন প্রান্ত থেকে কে দেখছো, যখন তোমরা কমেন্ট করো তোমার নিজ জেলা, কেউ চট্টগ্রাম কেউ ঢাকা, এভাবে যখন তোমার এলাকাগুলো উল্লেখ করো দেখতে ভালো লাগে যে আমার স্টুডেন্টরা কোথায় কোথায় থেকে আমার ক্লাসগুলো দেখছে। তো যাই হোক, এখন আমরা অজীব রেখা অঙ্কন করব। অজীব রেখার জন্য আমাদের ক্রমযোজিত গণসংখ্যা সারণী প্রয়োজন হবে। তা আমরা সমাধানে চলে যাচ্ছি। আমরা প্রথমে ক্রমযোজিত গণসংখ্যা সারণী করব। এই পাশে সারণী করব আর এই পাশে আমরা অজীব রেখা অঙ্কন করব। এজন্য সারণীটা একটু ছোট করেই করে নিচ্ছি। ক্রমযোজিত গণসংখ্যা সারণী, এখানে আমরা একটা সারণী অঙ্কন করতে যাচ্ছি। এখানে তিনটা কলাম হবে। প্রথম কলামে আমরা লিখব শ্রেণীব্যাপ্তি, তারপরে গণসংখ্যা। এই দুটো মান আমরা কিন্তু প্রশ্ন থেকে হুবহু লিখে নিয়েছি। এখানে মোট গণসংখ্যা হচ্ছে n সমান 50। এই যে দুটো মান, এটা কিন্তু প্রশ্ন থেকে দেখে দেখে বসাবো, এখানে বোঝার কিছুই নেই। এখন আমরা বুঝবো ক্রমযোজিত গণসংখ্যা। ক্রমযোজিত, যোজিত মানে যোগ করা, ক্রম মানে একটা সিকোয়েন্স ইংরেজি থেকে বলে, ক্রম মানে হচ্ছে এক ইংরেজিতে সিরিয়াল, অর্থাৎ ধারাবাহিকভাবে। এই যে গণসংখ্যাগুলো আছে এগুলো একটার পর একটা আমরা যোগ করবো আর যোগফলগুলোই এখানে লিখব। তো প্রথমে গণসংখ্যা তো এখানে একটাই, প্রথমটাতে যা আছে তাই বসবে, 6 প্রথমটাতে বসবে। এখন পরের ঘরে প্রথম গণসংখ্যা আর দ্বিতীয় গণসংখ্যা যোগ হবে। এখানে 6 আর এখানে আছে হচ্ছে 8, 6 এবং 8 যোগ দিয়ে আমরা এই ঘরে বসাবো, 14 হয়। এখন এই তিনটা গণসংখ্যা যোগ হবে 6 8 14। তো দুটো যোগ করে পাইছি 14, তাহলে এখন 14-র সাথে 10 যোগ করি, 14 আর 10 যোগ দিলে হবে 24, 24-এর সাথে 12 যোগ দাও, এই 24-এর সাথে 12 যোগ করলে পাবো হচ্ছে 36। অনেকেই আবার বুঝতে পারো না যে ক্রমযোজিত গণসংখ্যা কিভাবে হয়, তাদেরকে বলবো তোমরা শুধু স্ক্রিনশট দিও না, একটু বোঝারও চেষ্টা করো। 36-এর সাথে এখন 5 যোগ হবে, 41 আর সাথে 48 আর 2 50। আমাদের ক্রমযোজিত গণসংখ্যা সারণী প্রস্তুত। এখন আমরা অজীব রেখা অঙ্কন করব। অজীব রেখার জন্য ব্যাখ্যাটা আমি পরে দিচ্ছি। প্রথমে আমরা একটা ছক কাগজ নিয়ে নিলাম। ছক কাগজে এখানে আর একটা কথা বলে রাখি, এই অজীব রেখা তিনটা মান দিয়ে করা যাবে শ্রেণী ব্যাপ্তির দিকে। শ্রেণীর নিম্ন সীমা দিয়েও অজীব রেখা অঙ্কন করা যাবে, শ্রেণীর উচ্চ সীমা দিয়েও অজীব রেখা অঙ্কন করা যাবে, আবার শ্রেণী মধ্যমান না, শ্রেণী মধ্যমান নয়, এই শ্রেণী ব্যাপ্তিকে তোমরা বিচ্ছিন্ন অবিচ্ছিন্ন করতে পারো, অর্থাৎ বিচ্ছিন্ন শ্রেণীকে অবিচ্ছিন্ন করেও অজীব রেখা অঙ্কন করা যাবে। তত জটিলতার দরকার নেই, আমি যেভাবে বলি সেভাবেই করো, একদম ফুল মার্ক পেয়ে যাবে। তোমরা শ্রেণী নিম্ন সীমা নিতে পারো অথবা উচ্চ সীমা নিতে পারো। আমি এখানে দেখি কোনটা দিয়ে করা যায়। তো প্রথমে আমরা এক্স অক্ষ বরাবর একটা দাগ দিয়ে নেব, অথবা আগে তোমরা শ্রেণী নিম্ন সীমা অথবা উচ্চ সীমা বসাতে পারো, তারপরে একটা দাগ দিতে পারো। আমি প্রথমেই একটা অক্ষ নির্ধারণ করে নিলাম এক্স অক্ষ বরাবর। এদিকে আমরা শ্রেণী ব্যাপ্তি বসাবো। তো শ্রেণী ব্যাপ্তির যে মানগুলো নেব, আমি শ্রেণী উচ্চ সীমা নিচ্ছি, এখানে 40, 50 এভাবে বসাবো। আর উপরের দিকে আমরা ক্রমযোজিত গণসংখ্যা বসাবো অয় অক্ষে। তো এখানে অয় লিখে নিলাম, আর এদের মূল বিন্দু হচ্ছে ও। এদিকে এখন আমরা ক্রমযোজিত গণসংখ্যা বসিয়ে নিলাম। ক্রমযোজিত গণসংখ্যা দিয়ে অজীব রেখা অঙ্কন করতে হয়। এখানে দেখো ক্রমযোজিত গণসংখ্যার যোগফল হচ্ছে 50, এর জন্য এদিকে আমরা 5 5 করে গেলে 10টা ঘর লাগবে, বড় বড় ঘর 10টা লাগবে। এতগুলো ঘর কিন্তু গ্রাফে থাকবে না। যখনই দেখবা গণসংখ্যাতে বা ক্রমযোজিত গণসংখ্যাতে 30-এর চেয়ে বড় মান চলে আসছে, তখন তোমরা প্রতি ঘরকে 2 একক করে নিবা। এখানে দেখো 0 হচ্ছে, এখানে 0 থেকে 10-এ চলে গেছে, কিন্তু ঘর আছে হচ্ছে 5টা, তাহলে একটা করে ঘরের মান 2 একক। আমরা 50 পর্যন্ত লিখে নিলাম। আবার এইদিকে আমরা বসাবো হচ্ছে শ্রেণী ব্যবধানের এদিকে আমরা শ্রেণী উচ্চ সীমাগুলো বসিয়ে নিলাম 90, 100 পর্যন্ত। তোমরা নিম্ন সীমা দিয়েও করতে পারবে, 31, 41, 51 এগুলো দ্বারাও কিন্তু করা যাবে। আবার এটা ছিল হচ্ছে বিচ্ছিন্ন শ্রেণী, অবিচ্ছিন্ন শ্রেণীও কিন্তু নিতে পারো। এখন আমরা বিন্দু বসাবো। প্রথম গণসংখ্যা ক্রমযোজিত গণসংখ্যা হচ্ছে 6। আমরা 40-এ এসে উপরের দিকে 6-এর জন্য আমাদের 3টা ঘর অতিক্রম করতে হবে। তো 1, 2, 3 ঘর গিয়ে আমরা বিন্দু দেব। তার আগে যে 40-এর পূর্বের শ্রেণীগুলো বোঝানোর জন্য এখানে কাটা চিহ্ন ব্যবহার করে নিলাম। এই সব কিছু আমরা ব্যাখ্যাতেও লিখব। তো এখানে 6-এর জন্য 3 ঘর উপরে গিয়ে বিন্দু দিলাম, তারপরে 14, এই 50-এ এসে 14-র জন্য আমাদের 7 ঘর যেতে হবে, কারণ একটা করে ঘরের মান 2 একক। তো এখানে আমাদের 14, 24, এখানে হচ্ছে 20, আরও এক ঘর গেলে হবে 22, আর এক ঘর গেলে হবে হচ্ছে 24, এটা 24-এর বিন্দু। 36, এ যে হচ্ছে 30, আরও এক ঘর যাও 32, আরও এক ঘর 34, আরও এক ঘর গেলে 36। এভাবে এখন 41, 41 কোথায় হবে? যেখানে 41, এক ঘর যদি চাই তাহলে হবে হচ্ছে 42, তাহলে 40 এবং 42-এর মাঝখানে অবস্থান করবে 41, এটাকে আমরা মাঝখানে দিয়ে দেব।
তারপর 48, এই যে এটা 50, 50 থেকে এক ঘর নিচে নামলে 48 হবে, আর সর্বশেষেরটা হচ্ছে 50। আমরা এভাবে প্রথমে বিন্দু বসিয়ে চিহ্নিত করে নেব, তারপর ধারাবাহিকভাবে বিন্দুগুলো যোগ করে দেব। খুবই সহজভাবে যোগ করে দিবা যেন এলোমেলো না হয়। তা আমরা বিন্দুগুলো যোগ করে নেই। এভাবে যোগ করলেই কিন্তু আমরা অজীব রেখাটা পেয়ে যাব। তোমরা দেখো তো এই ধরনের রেখা কখন কোথাও দেখেছে কিনা, কোনো খেলাধুলার সাথে আরও একটু সহজ করে দিলাম যে কোন খেলায় এরকম অজীব রেখা দেখা যায়, চাইলে কমেন্টে জানাতে পারো। আমাদের অজীব রেখা অঙ্কন শেষ, এটার ব্যাখ্যাটা আমরা লিখে নিচ্ছি। তোমরা ব্যাখ্যাটা একটু পড়ে নেবা। আগেও যে ব্যাখ্যা ছিল এটা অনেকটা ওই একই ধরনের, শুধুমাত্র এককগুলোর একটু পরিবর্তন হয়েছে, আর তেমন কোনো পরিবর্তন হয়নি। তোমরা অবশ্যই এটা একটু দেখে নিবা। আমি এখন পরবর্তী প্রশ্নতে চলে যাচ্ছি। 11 নং প্রশ্ন, নিচে 50 জন শিক্ষার্থীর ওজনের গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া হলো, মধ্যক নির্ণয় করতে হবে। তো আমরা একটা সারণী দেখতে পাচ্ছি, ওজন দেওয়া আছে 50 জন শিক্ষার্থীর। এখানে শ্রেণী নাই, কিন্তু শ্রেণী ব্যাপ্তি যে থাকে শ্রেণী ব্যাপ্তি নাই। শ্রেণী ব্যাপ্তি থাকলে ভিন্ন নিয়মে এই মধ্যক নির্ণয় করতে হতো। মধ্যক মোটামুটি তিনটা নিয়মে করতে হয়। সারণীর মধ্যে যদি শ্রেণী থাকে তখন এক নিয়ম, সারণীবদ্ধ বা বিন্যস্ত থাকবে কিন্তু শ্রেণীর ব্যাপ্তি থাকবে না তখন আর এক নিয়ম। আবার উপাত্তগুলো যখন অবিন্যস্তভাবে থাকবে মানে সারণী ছাড়া থাকবে তখন আর একটা নিয়ম। তো এখানে আমরা সারণী পাচ্ছি কিন্তু শ্রেণী ব্যাপ্তি নেই, সেক্ষেত্রে মধ্যক নির্ণয়ের জন্য প্রথমে আগে আমাদের ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করতে হবে। তো আমরা এখানে ক্রমযোজিত গণসংখ্যা সারণী করব, আর ক্রমযোজিত গণসংখ্যাতে কলাম হয় হচ্ছে তিনটা, আর সারি হবে কয়টা, রো হবে কয়টা। এখানে তথ্য আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা মান দেওয়া আছে, তার মানে আমরা এখানে আটটা সারি নেব। এখানে আটটা সারি নিলাম আর কলাম নিলাম হচ্ছে তিনটা। প্রথমে শ্রেণী ব্যাপ্তি বা ওজন, আমরা সরাসরি শ্রেণী ব্যাপ্তি লিখলাম, তোমরা চাইলে এখানে ওজনও লিখতে পারো। এখানে যদিও শ্রেণী ব্যাপ্তি নেই, এখানে তোমরা এটা ওজন লিখবা। আমি আবারও বলছি, একটু কারেকশন করে নাও, এখানে শ্রেণী ব্যাপ্তি না লিখে সরাসরি ওজন লিখবা। গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। ক্রমযোজিত গণসংখ্যা কিভাবে হবে? প্রথমে 2 যা আছে তাই, এই দুইয়ের সাথে 6 যোগ করো 8 হয়, 8-এর সাথে 8 যোগ 16, 16-র সাথে 16 যোগ 32, আর 12-তে হবে হচ্ছে 44, আর 6 50। আমরা ক্রমযোজিত গণসংখ্যা সারণী কমপ্লিট করে ফেলেছি। এই মধ্যক এখানে দেখো মোট গণসংখ্যা হচ্ছে 50, এটা জোড় সংখ্যা, এটা আমরা লিখে নিলাম। এখানে মোট গণসংখ্যা এন সমান 50, যা জোড় সংখ্যা। এখন জোড় বা বিজোড়ের ক্ষেত্রে আমরা সূত্রের সাহায্যেও মধ্যক নির্ণয় করতে পারি, অথবা সহজ নিয়ম আছে সেটারও অবলম্বন করতে পারি। আমি সবচেয়ে সহজ যে নিয়ম মধ্যক নির্ণয়ের সেটাই করে দেখাচ্ছি। তোমরা চাইলে জটিল যে সূত্রটা আছে n divided 2 তম প্লাস n divided 2 plus অনতম পদের সমষ্টি ভাগ হচ্ছে 2, এই সূত্রের সাহায্য করতে পারো। পরবর্তীতে যদি কোনো অঙ্ক পাই আমি সেখানে ওই সূত্রটাও দেখিয়ে দিতে পারি। তো এখন যেটা করব, মধ্যক এখানে যতগুলো গণসংখ্যা আছে বা যেখানে যে ওজনগুলো আছে আর মধ্যবর্তীতে কে অবস্থান করতেছে এটা বের করার জন্য মোট যতগুলো গণসংখ্যা বা যতগুলো শিক্ষার্থী আছে তাকে আমরা 2 দ্বারা ভাগ দেব। এ 50কে 2 দ্বারা ভাগ দিই, মধ্যক সমান n ভাগ 2তম পদ। এন হচ্ছে মোট গণসংখ্যা, 50কে 2 দ্বারা ভাগ দিই, 50কে 2 দ্বারা ভাগ দিলে আমরা পাই 25তম পদ। তো এখন 25তম পদ আমরা কোথা থেকে খুঁজব? এই যে ক্রমযোজিত গণসংখ্যা, এখানে 2টা পর্যন্ত পদ আছে, এখানে 8টা পর্যন্ত আছে, এখানে 16তম পর্যন্ত পদ আছে, এটার ভিতরে 32তম পদ। তার মানে 16-র ভিতরে 25কে খুঁজে পাওয়া যায় না, 32-এর ভিতরে পাওয়া যায়। তাহলে 32-এ ওজন কত ছিল বা 32-এ উপাত্ত কত? 60। তার মানে আমাদের এই 60 হচ্ছে মধ্যক। আশা করি বুঝতে পেরেছ। এর চেয়ে সহজ নিয়মে কিন্তু আর মধ্যক করা যাবে না। অতএব নির্ণয় মধ্যক 60। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরই সাথে পরিসংখ্যানের 343 পৃষ্ঠার অনুশীলনী 17-র প্রথম টিউটোরিয়ালটি শেষ হতে চলেছে। এখানে আমরা আলোচনা করলাম 10 এবং 11 নং প্রশ্ন নিয়ে। 11 নং প্রশ্নটি তোমাদের জন্য খুব একটা ইম্পর্টেন্ট না, খুব একটা বলতে কোনো ধরনের ইম্পর্টেন্টই না। 10 নং কিন্তু তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। আমি আগেই বলেছি 10 নং অঙ্কটা যদি কমপ্লিট করে যাও পরীক্ষাতে ন্যূনতম 4 মার্ক তোমরা হাতে নিয়ে যেতে পারবা। বিদায় নিচ্ছি এই টিউটোরিয়াল থেকে। তোমাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে। অনেকেই এসএসসি পরীক্ষা দিচ্ছ, আশা করি তোমরা ভালো একটা ফলাফল অর্জন করবে, সেই দোয়া এবং প্রত্যাশা রইল। আর কে কোন স্কুলে পড়াশোনা করছো সেটা লিখতে অবশ্যই ভুল করবে না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।